এই বিল্ডিংটির মধ্যে 4,30,000 টাকা ঘর ভাড়া পাবেন। ভিডিওটি দেখেন। জমির পরিমাণ হলো 3 গন্ডা, জমির পরিমান 3 গন্ডা, ফাউন্ডেশন 7 তলা, বর্তমানে 6 তলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে, গ্যাসের ডাবল চুলা আছে 18টি, গ্যাসের ডাবল চুলা 18টি, ওয়াসা আছে, নিচে দোকান আছে দুইটি, রেজিস্ট্রি দাতা 2 জন। বিল্ডিংয়ের বয়স হবে 3 থেকে 4 বছর। বর্তমানে ঘর ভাড়া পায় 4,30,000 টাকা। রাস্তা 18 ফিট রাস্তা থেকে 200 ফিট ভিতরে একটি 8 ফিট রাস্তা, একটি 8 ফিট রাস্তা। ভিডিওটি দেখেন। লোকেশন হলো চট্টগ্রাম ফ্রি বোর্ড নিয়ে এর আশেপাশে নিয়ে। লোকেশন হলো চট্টগ্রাম ফ্রি বোর্ড নিয়ে এর আশেপাশে নিয়ে। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনেন। জমির পরিমান 3 গন্ডা, জমির পরিমান 3 গন্ডা, 4,30,000 টাকা ঘর ভাড়া পাবেন। আর 18টি গ্যাসের ডাবল চুলা, 18টি গ্যাসের চুলা সহ বিক্রি হবে এই বিল্ডিংটি। যারা কিনবেন, কিনতে চান যোগাযোগ করেন। বেশি ভাড়া খাওয়ার জন্য যারা বিল্ডিং কিনবেন, সিডিআর প্ল্যানও আছে, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, নিচে দোকান আছে, ব্যাংক লোন আছে, ব্যাংক লোন আছে, যার কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। দাম 5 কোটি 45 লক্ষ টাকা। বিল্ডিংটির দাম 5 কোটি 45 লক্ষ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন। 5 কোটি 45 লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনি 4,30,000 টাকা ঘর ভাড়া পাবেন। 3 ঘন্টা জমি, 7 তলা ফাউন্ডেশন, 5 তলা সিডিআর প্ল্যান, 6 তলা কমপ্লিট, গ্যাসের চুলা আছে ডাবল 18টি। যারা এই বিল্ডিংটি কিনতে চান, যারা এই বিল্ডিংটি কিনতে চান দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ছোট বড় এই ধরনের অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। RSC প্রপার্টির ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের সস্তার মধ্যে ভিডিও যদি পেতে চাইলে চলে আসুন আমাদের বন্দরটিলা অফিসের অধীনে। বন্দরটিলা অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। এই ধরনের আরও অসংখ্য বাড়ি আছে, এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, যোগাযোগ করুন আপনার কী ধরনের প্রয়োজন তা জানতে। চট্টগ্রাম বন্দরটিলা অফিসের অধীনে আমাদের হাতে 100-র উপরে বিল্ডিং আছে, 100-র উপরে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি, কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। আর এই বিল্ডিং যদি কিনতে চান যোগাযোগ করুন RSC প্রপার্টির বন্দরটিলা অফিসে। আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে দেখাবে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, দেরি না করে যোগাযোগ করুন।